নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Howrah Darpan, আমি অর্পিতা।
যারা অনুপস্থিত আমি তাদের নামগুলো আরো একবার জানাচ্ছি, যদি আপনারা এসে থাকেন মঞ্চে চলে আসবেন।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বাছরী ফুটবল মাঠ দুর্গাপুজো কমিটির পরিচালিত একটি দুর্গোৎসবে।
শর্মিলা মাঝি বাড়ি শিলা,
এবছরের থিম ভাবনায় বৃক্ষ মোদের মাতৃশক্তি, যেখানে বলা হয়েছে যে বৃক্ষ আমাদের মা।
অসীমা ভার্মা বাড়ি নানপটিয়া,
আমরা যেমন আমাদের মাকে ভালোবাসি, ঠিক তেমনই আমাদের গাছগাছালিকেও ভালোবাসা উচিত।
মেনকা দাসু বাড়ি সদাশিবপুর, মেনকা দাসু বাড়ি সদাশিবপুর, শান্তিমণি শান্তি সামন্ত বাড়ি বাসি,
এর মাধ্যমেই আমরা আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখতে পারবো। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এক অপরূপ দেবী প্রতিমা, যেখানে ছোট ছোট কড়ি, শাঁখ ইত্যাদি দিয়ে দেবীর গয়না তৈরি করা হয়েছে, যার ফলে দেবী সুসজ্জিত হয়ে উঠেছে অপরূপভাবে।
প্রতিমা মান্না বাড়ি সদাশিবপুর, প্রতিমা মান্না বাড়ি সদাশিবপুর।
এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি পূজা মণ্ডপ।
এবং এটি তুলে দিচ্ছে সঞ্জিত মান্না।
চলুন আর বেশি কথা না বাড়িয়ে পূজা মণ্ডপটাকে আপনাদের ঘুরে দেখাই।
এরপর সরস্বতী ভৌমিক, সরস্বতী ভৌমিক আপনি মঞ্চে চলে আসুন এবং এই বস্ত্রটি তুলে দেবেন মাননীয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয়। এরপর তুলে দেওয়ার জন্য আমি মনিরা মণ্ডল বাড়ি সদাশিবপুর, মনিরা মণ্ডল বাড়ি সদাশিবপুর। এবং এটি তুলে দিচ্ছেন মঞ্জু সামন্ত। বস্ত্র বিতরণে সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এখন চম্পা বারুক বাড়ি সদাশিবপুর মঞ্চে আসতে অনুরোধ করছি এবং বস্ত্রটি তুলে দিচ্ছেন আমাদের উপপ্রধান মাননীয় তাপসী দোলই।
আজকে এদের যে মাতৃ মানে বৃক্ষ মোদের মাতৃশক্তি যে থিম ভাবনাটা বিশেষ করে এত সময় উপযোগী এবং যেটা খুবই মানে বর্তমান উষ্ণায়নের যুগে গুরুত্বপূর্ণ এবং সেটাকে যে তুলে ধরছে এবং আজকে আমরা উদ্বোধন করতে এসে যা দেখলাম তাতে আমরা আপ্লুত এবং অভিভূত।
এইবার ত্রিভুবন যাত্রা করবে। তখন দেবতারা মিটিংয়ে বসে গেল, জ্যোতিষী নিয়ে বসে গেল চিত্ররাজা। তখন শিবের কাছ থেকে যদি না মহামায়াকে নামাতে পারে তাহলে ত্রিভুবন শেষ হয়ে যাবে। তখন ওই ঋষিমুনি শরণাপন্ন হয়ে ত্রিশূল চক্র ছেড়ে দিয়েছিল।
সারা শ্যামপুর থানায় আমার মনে হয় শ্যামপুর কেন সারা হাওড়া জেলার মধ্যে অন্যতম একটা পুজো বলে আমার মনে হয়েছে।
সেই চক্রেতে 51টা চক্র হয়ে গেল সেই মহামায়ার দেহ এবং আমাদের কলিকাতার কালিকা থেকে। তখন ওই দেবতার ওই মহামায়ার দানটাকে চারটে আঙুল করে নিয়ে কালীঘাট মন্দির, কালিকা মন্দিরের সৃষ্টি হলো।
যদি তার ভাবনা সব দিক দিয়ে দেখা যায়, তার পরিবেশ, তার মানে সামগ্রিক ভাবনা চিন্তা এবং থিম ভাবনা থেকে শুরু করে প্রতিমা থেকে আরম্ভ করে সব কিছু যদি আমরা দেখি, তাহলে সার্বিকভাবে আমি মনে করি কোথাও হয়তো দেবী ভালো করেছেন, কোথাও হয়তো মণ্ডপ ভালো হয়েছে, কিন্তু পরিবেশ কোথাও ভালো হয়েছে।
এইরকম 51 জায়গায় করে 51টা দেবতার স্থান সৃষ্টি হয়েছে। এই বলে আমি আজকে ভাষ্যকার হিসেবে জগদীশ মাত্র, আমার বাড়ি কালিয়া, সামান্য এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠানে এসতে পেরে আমি খুব খুশি।
এখানে দেখা যায় সর্বটাই ভালো আছে, এখানে সব দিকটাই ভালো আছে এবং সেই জন্য আমি বলছি হাওড়া জেলার মধ্যে একটা দাবিদার রাখে।
আমাকে অনেকেই চেনে, আমি সার্বিক কৃপাদনে হাই স্কুল থেকে আমি মাধ্যমিকে পড়েছিলাম, তাদের পরেতে 93-তে আমি বিকম অনার্স পাস করেছিলাম সরলের আশীর্বাদে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পরীক্ষা দিতে পারি।
এক, দুই, কলকাতার যত বৃহত্তম পুজো হচ্ছে তার সঙ্গে কিছু পুজো যে আছে তাদের সঙ্গে টক্কর দেওয়ার মতো এই পুজো বলে আমার মনে হচ্ছে। তাই এলাকার আমি বলবো যারা আজকে আপনাদের চ্যানেল মারফত দেখতে যাবে বা আসবেন, তারা এই পুজোকে দেখবেন ও আনন্দ উপভোগ করবেন।
তাই আমার মাস্টারমশাইও বসে আছে। আমার মাস্টারমশাই মাননীয় প্রশান্ত শেখর দাস মহাশয়, আমি মায়ের কাছে কামনা করবো যেমন প্রশান্ত বাবু।
এটা আমার ভাবনা, এটাই আমি বলবো।